একুশ থেকে বাইশ তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রবিদ্যুৎ সহ সাথে দমকা ঝোড়ো হাওয়া কিছুটা প্রভাব বেশি থাকবে মেনলি ঝাড়গ্রাম বাঁকুড়া পূর্ব পশ্চিম মেদিনীপুর সেই সাথে সংলগ্ন পুরুলিয়া পূর্ব বর্ধমান হাওড়া হুগলি এই জেলাগুলো কোথাও কোথাও দমকা হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা দু এক জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জেলাগুলিতে অন্যান্য জেলাগুলিতেও একুশ তারিখে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় অন্যান্য জেলাগুলিতে একুশ তারিখে বাইশ তারিখে প্রভাবটা বেশি থাকবে মেনলি বীরভূম মুর্শিদাবাদ নদীয়া পূর্ব বর্ধমান এই জেলাগুলো এই জেলাগুলি দু এক জায়গায় বাইশ তারিখে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দমকা ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘণ্টায় এছাড়া অন্যান্য জেলাগুলো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা হাওয়া মাঝে মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো বাইশ তারিখে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা অর্থাৎ এই প্রভাবটা একুশ থেকে বাইশ তারিখের মধ্যেই বেশি থাকছে সব দিন হয়তো সব জায়গায় একই রকম প্রভাব থাকবে না যেহেতু এটা ঠান্ডার সময় অ্যাক্টিভিটি একটা না বৃষ্টিপাতের মতো না থেমে থেমে কখনো কয়েকটা স্পেল তেইশ তারিখেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিক্ষিপ্তভাবে তেইশ তারিখে তো ইন্টেনসিটি অনেকটাই কমে যাবে দু এক সাইডে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তেইশ তারিখ ইন্টেন্স স্পেল যেটা সেটা মেনলি একুশ থেকে বাইশ তারিখের মধ্যেই কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে একুশ থেকে বাইশ তারিখের মধ্যে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে একুশ তারিখে উত্তরবঙ্গের জেলাগুলো বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা সাথে দমকা হাওয়া কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা বাইশ তারিখে ইন্টেনসিটি আরেকটু বাড়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে দু এক জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা হাওয়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে দু এক জায়গায় বিশেষ করে মালদা দক্ষিণ দিনাজপুর আলিপুরদুয়ার কালিম্পং এই জেলাগুলি দু এক জায়গা অর্থাৎ উত্তরবঙ্গের ক্ষেত্রেও এই একুশ থেকে বাইশের মধ্যে স্প্রেলটা কিছুটা ইন্টেন্স থাকার সম্ভাবনা রয়েছে তেইশ তারিখে উত্তরবঙ্গ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক জায়গা তবে ইন্টেন্সিটি কমে যাবে চব্বিশ থেকে প্রধানত শুষ্ক ওয়েদার থাকবে উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গ চব্বিশ তারিখ থেকে প্রধানত শুষ্ক হয়ে যায় পরবর্তী কয়েকদিন থাকবে দিনের তাপমাত্রা বেশ কিছুটা কমেছে গত চব্বিশ ঘন্টা আরও তিন চার ডিগ্রি মতো কমার সম্ভাবনা রয়েছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা আগামী দুদিনের মধ্যে দু তিন দিনের মধ্যে তারপর এই স্পেলটায় বৃষ্টিপাতটা আবার থেমে যাওয়ার পরে তারপর আবার তাপমাত্রা বাড়বে দু থেকে চার ডিগ্রি মতো আবার তাপমাত্রা বেড়ে যাবে অর্থাৎ চব্বিশ তারিখ থেকে আবার বৃষ্টিপাত বন্ধ হয়ে গেলে তখন আবার তাপমাত্রা দিনের তাপমাত্রা আবার বাড়বে মৎস্যজীবীদের জন্য সমুদ্রে যেহেতু দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে মাঝে মধ্যে একটা না হাওয়া না কিন্তু এই ঠান্ডাষ্টম অ্যাক্টিভিটি যখন থাকবে তখন দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে তাই আজকের দিনটা সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে বৈদ্যুতিক ধাতব কন্ট্যাক্ট বা জলাশয় বা গাছের তলায় ঠান্ডার সময় অ্যাক্টিভিটি বা বজ্রবিদ্যুতের সময় থেকে দূরে থাকারই পরামর্শ দেওয়া হয়েছে মেনলি ফাঁকা এলাকায় বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকে কলকাতার ক্ষেত্রে হাওয়ার গতিবেগ কত কলকাতার ক্ষেত্রে হাওয়ার গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা থাকার সম্ভাবনা রয়েছে

একটা প্রভাব রয়েছে অর্থাৎ যে অ্যাটমসফেরিক উইন্ড প্যাটার্ন বর্তমানে ফেভারেবেল রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা অনেকটা দূরে থাকলেও বর্তমানে উত্তর পশ্চিম ভারতের কাছাকাছি রয়েছে অনেকটা দূরে আছে কিন্তু এর ফলে যে আপার অ্যাটমসফেরিক উইন্ড সেটা অনেকটা অনেক সময় ফেভারেবেল থাকে ফলে পশ্চিমী ঝঞ্ঝা অনেকটা দূরে যদিও রয়েছে কিন্তু এর প্রভাব আমাদের উইন্ড প্যাটার্নটাকে অনেকটা ফেভারেবল করেছে সাথে জলীয় ব্যবসায় প্রবেশ বেশি রয়েছে বঙ্গোপসাগর থেকে যে কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বলছি এতটা নির্দিষ্ট করে হয়তো বলা সম্ভব নয় কিন্তু যেহেতু কালকে ইডেনে আইপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান ম্যাচ রয়েছে আগামীকাল কলকাতায় সন্ধ্যের দিকে আবহাওয়ার কি কোনো রকম নির্দিষ্ট পূর্বাভাস সম্ভব যেহেতু এটা থান্ডার অ্যাক্টিভিটি স্পেসিফিক টাইম পিন পয়েন্ট করা অনেকটাই আনসার্টেনটি থাকে অনেকটা তবে বৃষ্টিপাতের সম্ভাবনা যথেষ্ট রয়েছে বাইশ তারিখ छठी